নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, শিবের পবিত্র মাস শ্রাবণ আসছে। এই শ্রাবণ মাস ভোলেনাথের কৃপা লাভের জন্য সবচেয়ে শুভ সময়। আর এই শ্রাবণে মহাদেব বিশেষ আশীর্বাদ বর্ষণ করবেন সিংহ রাশির জাতক জাতকদের উপর। আপনারা যারা সিংহ রাশির জাতক তাদের জন্য এই মাসটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কিভাবে মহাদেবের কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা দূর হবে এবং কিভাবে আপনি অপার সৌভাগ্য লাভ করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনি যদি আমাদের ভাগ্য চক্র ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং মন থেকে একটি লাইক করুন আর কমেন্ট বক্সে লিখুন হর হর জয় পার্বতী দেবীর জয়। প্রথমেই জেনে নিই শ্রাবণ মাস কেন এত পবিত্র। শ্রাবণ মাস ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস। এই সময় শিবের আরাধনা করলে দ্রুত ফল পাওয়া যায় বলে শাস্ত্রে উল্লেখ আছে। কথিত আছে এই মাসেই সমুদ্র মন্থনের সময় মহাদেব বিষ পান করে বিশ্বকে রক্ষা করেছিলেন, তাই তার প্রতি কৃতজ্ঞতা জানাতে এই মাসে শিবের পূজা করা হয়। শিব হলেন ধ্বংস ও সৃষ্টির দেবতা, তিনি সংহারক এবং পালক। তার কৃপায় অসাধ্য সাধন হয়, অসম্ভব সম্ভব হয়। এবার আসি সিংহ রাশির কথায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে সিংহ রাশির অধিপতি গ্রহ হল সূর্য। সূর্য তেজ, শক্তি, সাহস, নেতৃত্ব এবং আত্মবিশ্বাসের প্রতীক। তাই সিংহ রাশির জাতকরা স্বভাবতই সাহসী, আত্মবিশ্বাসী, নেতৃত্ব দিতে সক্ষম এবং উচ্চাকাঙ্ক্ষী হন। তারা স্বাধীনচেতা, সৃষ্টিশীল এবং নিজেদের লক্ষ্যে অবিচল থাকেন। তবে অনেক সময় তাদের মধ্যে অহংকার বা রাগ দেখা দিতে পারে। কেন শ্রাবণে সিংহ রাশির উপর ভগবান শিবের বিশেষ কৃপা বর্ষিত হবে, এর পেছনে বেশ কিছু জ্যোতিষীয় কারণ রয়েছে। গ্রহের অবস্থান। শ্রাবণ মাসে গ্রহগুলির অবস্থান সিংহ রাশির জন্য অত্যন্ত অনুকূল থাকবে। বিশেষ করে সূর্যের শক্তি বৃদ্ধি পাবে, যা সিংহ রাশির জন্য ইতিবাচক ফল দেবে। শনি ও রাহুর প্রভাব হ্রাস। কিছু গ্রহের নেতিবাচক প্রভাব এই সময় অনেকটাই কমে আসবে, যা সিংহ রাশির জীবনে স্বস্তি আনবে। শিবের সংযোগ। শিব মহাবিশ্বের সমস্ত শক্তিকে নিয়ন্ত্রণ করেন। সূর্যের অধিপতি মহাদেবের কৃপায় সিংহ রাশির জীবনে নতুন দিগন্ত উন্মোচিত হবে। যারা এতদিন নিজেদের কর্মজীবনে বা ব্যক্তিগত জীবনে বাধার সম্মুখীন হয়েছেন, তারা এই সময় নতুন পথের সন্ধান পাবেন। শ্রাবণে মহাদেবের কৃপায় সিংহ রাশির জাতকরা কোন কোন ক্ষেত্রে সৌভাগ্য লাভ করবেন, এবার সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। কর্মজীবনে নতুন দিগন্ত ও ব্যবসায় সাফল্যের হাতছানি। যারা বর্তমানে নিজেদের কর্মজীবনে এক ধাপ এগিয়ে যাওয়ার অপেক্ষায় আছেন তাদের জন্য এটি ট্রুলি একটি সুবর্ণ সুযোগ। আপনার সামনে নতুন দায়িত্বের দুয়ার খুলছে, যা শুধু আপনার দক্ষতাকেই নয়, বরং কর্মক্ষেত্রে আপনার খ্যাতিকেও বহুগুণ বাড়িয়ে দেবে। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা এবার স্বীকৃতি পেতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার কাজের সুবাদে আপনি সকলের চোখে পড়বেন এবং আপনার প্রতিভার যথার্থ মূল্যায়ন হবে। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য এটি এক দারুণ সময়। নতুন বিনিয়োগ থেকে নিশ্চিতভাবে লাভবান হবেন। যারা অংশীদারি ব্যবসায় রয়েছেন তাদের জন্য অপেক্ষা করছে অভূতপূর্ব সাফল্য। অংশীদারদের সঙ্গে আপনার বোঝাপড়া আরও দৃঢ় হবে এবং সম্মিলিত প্রচেষ্টায় আপনাদের ব্যবসা নতুন উচ্চতায় পৌঁছাবে। যারা দীর্ঘদিন ধরে একটি ভালো চাকরির সন্ধানে আছেন তাদের অপেক্ষার পালা শেষ হতে চলেছে। আপনার জন্য আসছে নতুন এবং চমৎকার চাকরির সুযোগ।
এই সময়টিকে কাজে লাগান, নিজের সেরাটা দিন এবং কর্মজীবন ও ব্যবসায় উভয় ক্ষেত্রেই সাফল্যের শিখরে পৌঁছান। আর্থিক দিক থেকে এই মাসটি আপনার জন্য একটি অত্যন্ত শুভ এবং ফলপ্রসূ সময় হতে চলেছে। আপনার ভাগ্যাকাশে আর্থিক সমৃদ্ধির নতুন দ্বার উন্মোচিত হবে। অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে, যা আপনার দীর্ঘদিনের আর্থিক দুশ্চিন্তা দূর করে দেবে এবং আপনাকে এক নতুন দিশা দেখাবে। এই অপ্রত্যাশিত আয় আপনার বর্তমান আর্থিক পরিস্থিতিকে আরও মজবুত করবে এবং ভবিষ্যতের জন্য একটি দৃঢ় ভিত্তি স্থাপন করে। আপনার পুরনো বিনিয়োগগুলি থেকে অভাবনীয় লাভ দেখতে পাবেন। স্টক মার্কেট, রিয়েল এস্টেট অথবা অন্য যে কোনো খাতে আপনার পূর্ববর্তী বিনিয়োগগুলি এখন ফল দিতে শুরু করবে, যা আপনার আর্থিক পোর্টফোলিওকে আরও শক্তিশালী করবে। এই লাভ আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে নতুন বিনিয়োগের পরিকল্পনা করতে উৎসাহিত করবে। শুধু তাই নয়, এই মাসটিতে আপনার ঋণের বোঝা অনেকটাই কমে আসবে। আপনি দীর্ঘদিন ধরে যে ঋণ নিয়ে চিন্তিত ছিলেন তা পরিশোধ করার একটি সুবর্ণ সুযোগ পাবেন। ঋণের বোঝা কমালে আপনার মানসিক চাপ যেমন কমবে, তেমনই আপনি আর্থিক স্বাধীনতা অনুভব করবেন এবং নতুন করে সঞ্চয়ের দিকে মনোযোগ দিতে পারবেন। এই মাসের সবচেয়ে ইতিবাচক দিক হল আপনার সঞ্চয়ের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। আয়ের উৎস বৃদ্ধি এবং ব্যয়ের ক্ষেত্রে সংযমের কারণে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। এই সঞ্চয় আপনার ভবিষ্যৎ পরিকল্পনা যেমন বাড়ি কেনা, সন্তানের শিক্ষা অথবা অবসরের জন্য একটি মজবুত আর্থিক নিরাপত্তা প্রদান করবে। তবে এই অত্যন্ত শুভ সময়ে একটি বিষয়ে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। অর্থ ব্যয়ের ক্ষেত্রে অবশ্যই সংযত থাকুন। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি অথবা বিনিয়োগ থেকে লাভের কারণে আপনি অতিরিক্ত খরচ করার প্রবণতা দেখাতে পারেন, যা আপনার দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনাকে ব্যাহত করতে পারে। অপ্রয়োজনীয় বিলাসিতা অথবা আবেগপ্রসূত কেনাকাটা এড়িয়ে চলুন। প্রতিটি ব্যয় করার আগে ভালোভাবে চিন্তা করুন এবং বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিন। আপনার এই মাসের ইতিবাচক আর্থিক প্রবাহকে কাজে লাগিয়ে আপনার আর্থিক ভবিষ্যৎকে আরও উজ্জ্বল এবং সুরক্ষিত করুন। এই মাসটি আপনার জীবনে আর্থিক স্থিতিশীলতা এবং সমৃদ্ধি নিয়ে আসুক, এই কামনা করি। এই মাসটি আপনার জন্য অসাধারণ এবং অত্যন্ত শুভ। এই মাসে আপনার স্বাস্থ্য অভূতপূর্ব উন্নতি লাভ করবে। দীর্ঘদিনের যে পুরনো রোগ বা অসুস্থতা আপনাকে ভুগিয়েছে তা থেকে আপনি সম্পূর্ণ মুক্তি পাবেন। এটি আপনার শারীরিক অবস্থার এক উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। আপনার মন থেকে মানসিক চাপ অনেকটাই কমে যাবে, যা আপনার সামগ্রিক সুস্থতার জন্য অত্যন্ত ইতিবাচক প্রভাব ফেলবে। এই চাপমুক্ত অবস্থা আপনার মস্তিষ্ক এবং শরীরকে আরও সতেজ ও প্রাণবন্ত করে তুলবে, ফলে আপনি দৈনন্দিন কাজে আরও বেশি মনোযোগ দিতে পারবেন এবং ফুরফুরে মেজাজে থাকতে পারবেন। তবে একটি বিষয় মাথায় রাখা দরকার, যদি আপনার কাজের চাপ বা ভ্রমণের পরিমাণ এই মাসে একটু বেশি থাকে তাহলে সামান্য ক্লান্তি অনুভব করতে পারেন। এটি খুবই স্বাভাবিক, তাই এই সময়টায় পর্যাপ্ত এবং গুণগত বিশ্রাম নেওয়া খুবই জরুরি। আপনার শরীরকে তার প্রয়োজনীয় বিরতি দিন।
নিয়মিত হালকা ব্যায়াম এবং পুষ্টিকর খাবার আপনার এই সময়ের ক্লান্তি দূর করতে সাহায্য করবে। নিজের স্বাস্থ্যের প্রতি মনোযোগী হন এবং এই সুস্থ ও সতেজ মাসটিকে উপভোগ করুন। পারিবারিক জীবনে শান্তি ও সমৃদ্ধি। পারিবারিক জীবনে শান্তি বজায় রাখার জন্য এই সময়টা অত্যন্ত অনুকূল। স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া অভাবনীয়ভাবে বৃদ্ধি পাবে, যা দাম্পত্য জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। একে অপরের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা এবং ভালোবাসার বন্ধন আরও দৃঢ় হবে। ছোটখাটো মতপার্থক্যগুলো আলোচনার মাধ্যমে সহজেই মিটিয়ে ফেলা যাবে, ফলে পরিবারে এক আনন্দময় পরিবেশ বজায় থাকবে। যারা বর্তমানে প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই সময়টা সম্পর্কের ভিত আরও মজবুত করার এক সুবর্ণ সুযোগ। একে অপরের প্রতি গভীর বোঝাপড়া এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ আপনাদের সম্পর্ককে আরও সংহত করবে। আপনারা একসঙ্গে ভবিষ্যতের পরিকল্পনা করতে পারেন এবং আপনাদের ভালোবাসার বন্ধন আরও দৃঢ় হবে। অবিবাহিতদের জন্য শীঘ্রই বিবাহের শুভ যোগ আসতে পারে। যদি আপনি বিবাহের পরিকল্পনা করে থাকেন তাহলে এটি সঠিক সময়। আপনার পছন্দের মানুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়ার শুভ কাজে দেরি না করে এখনই পদক্ষেপ নিতে পারেন। পারিবারে নতুন অতিথির আগমন হতে পারে, যা আপনাদের জীবনে অনাবিল আনন্দ নিয়ে আসবে। এই নতুন সদস্য আপনাদের পারিবারিক বন্ধনকে আরও সুদৃঢ় করবে এবং আপনাদের জীবনে নতুন মাত্রা যোগ করবে। এই সময় আপনারা নতুন দায়িত্ব ও আনন্দের জন্য প্রস্তুত থাকুন। সামাজিক সম্পর্ক বৃদ্ধি পাবে এবং নতুন নতুন মানুষের সাথে পরিচিত হওয়ার সুযোগ আসবে। এর ফলে সামাজিক পরিসরে আপনার প্রভাব বাড়বে এবং নতুন সুযোগ তৈরি হতে পারে। বন্ধু এবং আত্মীয়দের সাথে সম্পর্ক আরও উষ্ণ হবে। এই সময় সামাজিক অনুষ্ঠানে যোগদান এবং নেটওয়ার্কিং আপনার জন্য ফলপ্রসূ হতে পারে। সব মিলিয়ে এই সময়টা পারিবারিক জীবন, সম্পর্ক এবং সামাজিক দিক থেকে অত্যন্ত শুভ। এই ইতিবাচক পরিবর্তনগুলো আপনার জীবনকে আরও সুন্দর ও শান্তিপূর্ণ করে তুলবে। শিক্ষার্থীদের জন্য জুলাই মাসটি অত্যন্ত শুভ এবং ফলপ্রসূ হতে চলেছে। এই মাস তাদের শিক্ষা জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। পড়াশোনায় অভূতপূর্ব উন্নতি। জুলাই মাসে শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগে উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটবে। এই সময়ে তাদের মন শান্ত ও স্থির থাকবে, যা কঠিন বিষয়গুলো বুঝতে এবং মনে রাখতে সাহায্য করবে। পড়াশোনার প্রতি এক ধরনের সহজাত আকর্ষণ অনুভব করবে, যা তাদের স্বতঃস্ফূর্তভাবে বইয়ের গভীরে প্রবেশ করতে উৎসাহিত করবে। রুটিন মাফিক পড়াশোনার পাশাপাশি নতুন কিছু শেখার আগ্রহ প্রবল হবে। এর ফলস্বরূপ পরীক্ষায় তাদের ফলাফল অনেক ভালো হবে এবং প্রত্যাশার চেয়েও বেশি নম্বর অর্জন করতে সক্ষম হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টা অত্যন্ত অনুকূল। গবেষণায় সাফল্য ও নতুন দিগন্ত। যারা গবেষণার কাজে নিযুক্ত আছেন তাদের জন্য জুলাই মাসটি বিশেষ সাফল্য নিয়ে আসবে। দীর্ঘদিনের আটকে থাকা গবেষণার কাজে নতুন দিশা খুঁজে পাবেন। নতুন তথ্য বা সূত্র আবিষ্কারের সম্ভাবনাও রয়েছে, যা তাদের গবেষণাকে আরও সমৃদ্ধ করবে। গবেষণার কাজে সিনিয়রদের সহযোগিতা এবং সমর্থন পাবেন, যা তাদের কাজকে আরও এগিয়ে নিয়ে যাবে। এই সময়ে নেওয়া পদক্ষেপগুলো ভবিষ্যতের গবেষণার জন্য মজবুত ভিত্তি স্থাপন করবে।
জ্ঞান অন্বেষণে আগ্রহ ও ব্যক্তিগত বিকাশ। এই মাসে শিক্ষার্থীদের মধ্যে নতুন কিছু শেখার প্রবল আগ্রহ তৈরি হবে। শুধুমাত্র পাঠ্যপুস্তকের মধ্যেই সীমাবদ্ধ না থেকে তারা বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করতে আগ্রহী হবে। নতুন ভাষা শেখা, কোনো কারিগরি দক্ষতা অর্জন করা বা কোনো সৃজনশীল কাজে নিজেদের নিয়োজিত করার প্রবণতা দেখা যাবে। এই আগ্রহ তাদের সামগ্রিক ব্যক্তিত্ব বিকাশে সহায়ক হবে। অনলাইন কোর্স, ওয়ার্কশপ বা সেমিনারে অংশগ্রহণের মাধ্যমে তারা নিজেদের জ্ঞানভাণ্ডারকে আরও সমৃদ্ধ করতে পারবে। এই সময়টা ব্যক্তিগত দক্ষতা এবং জ্ঞান বৃদ্ধির জন্য এক সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে। সংক্ষেপে, জুলাই মাসটি শিক্ষার্থীদের জন্য এক উজ্জ্বল ভবিষ্যৎ বয়ে আনবে। এই সুযোগের সদ্ব্যবহার করে তারা নিজেদের শিক্ষাজীবনে এক নতুন মাইল ফলক স্থাপন করতে পারবে। এই মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিক জীবনে এক অসাধারণ উন্নতির যোগ রয়েছে। আপনারা অনুভব করবেন যে আপনাদের মন প্রাত্যহিক জীবনের কোলাহল থেকে দূরে সরে গিয়ে এক গভীর শান্তিতে প্রবেশ করছে। এই সময়ে ধর্মীয় কার্যকলাপের প্রতি আপনাদের আকর্ষণ বিশেষভাবে বৃদ্ধি পাবে। আপনারা পূজা অর্চনা, ধ্যান, মন্ত্র জপ অথবা ধর্মীয় গ্রন্থ পাঠে গভীর আনন্দ খুঁজে পাবেন। এই আধ্যাত্মিক জাগরণ আপনাদের ভেতরের শক্তিকে আরও বাড়িয়ে তুলবে এবং আপনাদের আত্মবিশ্বাস দৃঢ় করবে। ঈশ্বরের প্রতি আপনাদের বিশ্বাস আরও গভীর হবে এবং আপনারা অনুভব করবেন এক অদৃশ্য শক্তির সঙ্গতি যা আপনাদের মনকে ঈশ্বর চিন্তায় সম্পূর্ণরূপে নিবিষ্ট হতে সাহায্য করবে। এই সময়টি আপনাদের জন্য আত্ম-অনুসন্ধান এবং ভেতরের শান্তির অন্বেষণের এক সুবর্ণ সুযোগ নিয়ে আসছে। আপনাদের মন শান্ত থাকবে এবং ঈশ্বর চিন্তায় মন বসবে। মহাদেবের কৃপা লাভের জন্য শুধু গ্রহের অনুকূলতাই যথেষ্ট নয়, আপনাকেও কিছু আচার অনুষ্ঠান পালন করতে হবে। শ্রাবণে শিবের কৃপা পেতে সিংহ রাশির জাতকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। নিয়মিত শিব পূজা। প্রতিদিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, ধুতুরা ফুল, আকন্দ ফুল, ফল এবং মিষ্টি নিবেদন করুন। ও নমঃ শিবায় মন্ত্র জপ করুন। শ্রবণ মাসের প্রতি সোমবার শিবের জন্য ব্রত পালন করুন। সম্ভব হলে রুদ্রাভিষেক করুন, শিব মন্দিরে যান এবং মহাদেবের আশীর্বাদ প্রার্থনা করুন। মহাদেবের মন্ত্র জপ, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং শিব পঞ্চাক্ষরী মন্ত্র ও নমঃ শিবায় নিয়মিত জপ করুন। এই মন্ত্রগুলি আপনার মনকে শান্ত করবে এবং নেতিবাচক শক্তি দূর করবে। শ্রাবণ মাসে দরিদ্র এবং অভাবীদের দান করুন। বস্ত্র, অন্ন বা অর্থ দান করলে পুণ্য লাভ হয় এবং মহাদেবের কৃপা প্রাপ্ত হয়। শ্রাবণ মাস হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত পবিত্র একটি সময়, যা দেবাদিদেব মহাদেবের আরাধনার জন্য বিশেষভাবে নিবেদিত। এই মাসে মহাদেবের কৃপা লাভের জন্য যেমন ভক্তিভরে পূজা অর্চনা করা হয়, তেমনই দানধ্যানের মাধ্যমেও পুণ্য অর্জন এবং ভগবানের সান্নিধ্য লাভ সম্ভব হয়। দরিদ্র ও অভাবী মানুষের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া এই পবিত্র মাসে অত্যন্ত ফলপ্রসূ বলে মনে করা হয়। শ্রাবণ মাসে দান করাকে অত্যন্ত পুণ্যজনক বলে মনে করা হয়, কারণ এটি কেবল গ্রহশান্তি ঘটায় না, বরং মহাদেবের আশীর্বাদও আকর্ষণ করে। বিশ্বাস করা হয় যে এই মাসে যারা আর্তপীড়িতদের সাহায্য করেন, মহাদেব তাদের প্রতি প্রসন্ন হন এবং তাদের জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তি প্রদান করেন। দানের মাধ্যমে মানুষ তাঁর কর্মফল উন্নত করতে পারে এবং আধ্যাত্মিক উন্নতির পথে অগ্রসর হতে পারে। শ্রাবণ মাসে দরিদ্র ও অভাবী মানুষদের বিভিন্ন উপায়ে সাহায্য করা যেতে পারে। আপনার সামর্থ্য অনুযায়ী নতুন বা পরিষ্কার পরিধেয় বস্ত্র দান করা অত্যন্ত শুভ। বিশেষ করে বর্ষার সময় বস্ত্রহীনদের বস্ত্র দান করলে তা মহাদেবের বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। ক্ষুধার্তকে অন্ন দান করা সবচেয়ে বড় পুণ্যের কাজগুলির মধ্যে অন্যতম। চাল, ডাল, আটা, সবজি অথবা প্রস্তুত খাবার দান করতে পারেন। এটি অন্নপূর্ণা দেবীর কৃপাও আকর্ষণ করে। নগদ অর্থ দান করাও একটি ভালো উপায় যা দরিদ্র ব্যক্তিরা তাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। তবে দান করার সময় সৎ উদ্দেশ্য এবং ভক্তি থাকা জরুরি। ওষুধপত্র, কম্বল, ছাতা বা জুতোর মতো নিত্য প্রয়োজনীয় জিনিসও দান করা যেতে পারে, যা অসহায় মানুষের দৈনন্দিন জীবনকে সহজ করে তোলে। শ্রাবণ মাসে এই ধরনের দানধান কেবল পুণ্যই অর্জন করায় না, বরং এর অনেক সামাজিক ও আধ্যাত্মিক সুফলও রয়েছে। মহাদেবের কৃপা লাভ এটি সরাসরি মহাদেবের আশীর্বাদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। দানের মাধ্যমে খারাপ কর্মের ফল হ্রাস পায় এবং ভালো কর্মের সঞ্চয় বাড়ে। অন্যের সাহায্যে এগিয়ে আসার মাধ্যমে নিজের মনে এক অনাবিল শান্তি ও সন্তুষ্টি আসে। দানের মাধ্যমে সমাজে সাম্য ও ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি পায় এবং দরিদ্রদের জীবনযাত্রার মান উন্নত হয়। সুতরাং এই শ্রাবণ মাসে আপনার সাধ্যমতো দরিদ্র ও অভাবী মানুষদের পাশে দাঁড়ান। দান ধ্যানের মাধ্যমে আপনি যেমন মহাদেবের কৃপা লাভ করবেন, তেমনি মানবতা এবং ভালোবাসার বার্তা ছড়িয়ে দিতে পারবেন। আপনি যেহেতু সিংহ রাশির জাতক জাতিকা, আপনার অধিপতি গ্রহ হলেন স্বয়ং সূর্যদেব। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য হলেন গ্রহদের রাজা এবং তিনি আত্মা, তেজ, ক্ষমতা, সম্মান, পিতার সম্পর্ক এবং সরকারি কাজ ইত্যাদির কারক। এই কারণে সূর্যদেবের পূজা করা আপনার জন্য কেবল শুভই নয়, এটি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে বিশেষ প্রভাব ফেলতে পারে। সূর্য পূজার গুরুত্ব ও পদ্ধতি। প্রতিদিন সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। এরপর একটি তামার পাত্রে বিশুদ্ধ জল নিন। এই জলে এক চিমটি লাল চন্দন গুঁড়ো, একটি লাল ফুল, অল্প কিছু অক্ষত এবং সামান্য গুড় মিশিয়ে নিন। এরপর পূর্ব দিকে মুখ করে সূর্যের দিকে তাকিয়ে ধীরে ধীরে এই জল নিবেদন করুন। জল নিবেদন করার সময় খেয়াল রাখবেন জলের ধারা যেন আপনার মাথা থেকে নিচে পড়া সূর্যের রশ্মিকে আপনার চোখ দিয়ে দেখতে সাহায্য করে। এই সময় ও ঘৃণী সূর্যায় নমঃ অথবা ও আদিত্যায় নমঃ মন্ত্রটি কমপক্ষে 108 বার জপ করুন। মন্ত্র জপের সময় সূর্যদেবের ধ্যান করুন এবং আপনার শুভ কামনার কথা মনে মনে প্রার্থনা করুন। অর্ঘ্য নিবেদন করার পর সূর্যদেবকে প্রণাম করে আপনার কপালে সামান্য জল স্পর্শ করুন। সূর্যদেবের নিয়মিত পূজা করলে আপনার জীবনে পরিবর্তনগুলি আসতে পারে। শারীরিক সুস্থতা ও শক্তি বৃদ্ধি। সূর্য হলেন প্রাণের উৎস, তাঁর পূজা করলে শারীরিক দুর্বলতা কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং আপনি সুস্থ ও প্রাণবন্ত অনুভব করেন। আপনার অধিপতি সূর্য হওয়ায় আপনার মধ্যে অহংকার প্রবণতা থাকতে পারে। এই সময় অহংকার ত্যাগ করুন, অন্যথায় গুরুতর সমস্যায় পড়তে পারেন এবং আপনার অগ্রগতি ব্যাহত হতে পারে।
মনে রাখবেন, বিনয়ী সাফল্যের চাবিকাঠি। অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতির কারণ হতে পারে। প্রতিটি সিদ্ধান্ত ভেবেচিন্তে নিন। ক্রোধ নিয়ন্ত্রণ করুন, কারণ এটি আপনার সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন এবং সবসময় ইতিবাচক থাকার চেষ্টা করুন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। শ্রাবণ মাসে মহাদেবের কৃপায় সিংহ রাশির জাতকদের জীবন সুখ, সমৃদ্ধি এবং শান্তিতে ভরে উঠুক। মনে রাখবেন, ভক্তি এবং বিশ্বাসের সাথে শিবের আরাধনা করলে তিনি আপনার সকল মনোবাঞ্ছা পূর্ণ করবেন। এই শুভ সময়ে আপনারা সবাই মহাদেবের আশীর্বাদ লাভ করুন। আপনি যদি আমাদের ভাগ্য চক্র ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব, জয় মা লক্ষ্মী, জয় মা মনসা।